আলোচনা সাপেক্ষে কম বেশি দেখা যাবে।
ভিউয়ার্স, বরাবরের মতো আরেকটি পাখির হাটের ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে চলে আসলাম। ভিউয়ার্স, আজকে আমরা চলে আসছি মিরপুর এক নম্বরের বি ব্লকের পাখির হাটে। ভিউয়ার্স, আজকের হাটে কি কি পাখি আসছে এবং তা কত দামে বিক্রি হচ্ছে সেই সম্পর্কে আপনাদের বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। তো পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকার চেষ্টা করুন। ভিউয়ার্স, আমরা এখানে সুন্দর একটা টিয়া পাখি দেখতে পাচ্ছি, তো এর দাম সম্পর্কে আমরা একটু বিস্তারিত জেনে নেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া। ভাই, আপনি যে আজকে টিয়া পাখিটা আনছেন ভাই, এটা কত দামে বিক্রি করতে চাচ্ছেন?
ভাই চার হাজার চাইতেছি, আলোচনা সাপেক্ষে কম বেশি দেখা যাবে।
আচ্ছা ভাইয়া, এটা কি কোনো কথা বলতে পারে?
না, কথা বলতে না, শীষ বাজায়।
আচ্ছা, তো এটা বয়স কতদিন ভাইয়া?
এটা ছয় মাস বয়স।
ছয় মাস বয়স নাকি?
জি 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 জি।
বাসায় কি আরো পাখি পালন করা হয়? তো কি কি পাখি পালন করেন?
টিয়া, লাভবার্ড, কোকাটেল, বাজিগার।
ঠিক আছে ভাই। ভাই, আপনার দোকানের নাম্বারটা অথবা আপনার নাম্বারটা আপনি শেয়ার করে দেন আমাদের কাছে।
ওকে।
ভিউয়ার্স, আমরা ভাইয়ের কাছে অনেকগুলা ককাটেল পাখির কালেকশন দেখতে পাচ্ছি, তো আমি এক এক করে দাম সম্পর্কে বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করি। তো প্রথমে আমরা এখান থেকে শুরু করি। ভাই, এখানে এই ককাটেল পাখিটা আপনি কত দামে বিক্রি করতে চাচ্ছেন?
ভাই এটা হচ্ছে ফন কালার ফিমেল, এটা হচ্ছে রানিং পাখি, ডিম বাচ্চা করা। এটার প্রাইসটা হচ্ছে আমি দুই হাজার টাকা, কেউ নিলে আঠারোশো টাকা রাখতে পারবো।
আচ্ছা, তো পরবর্তীতে আপনার কাছে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এখানে একটা হোয়াইট ফেস পেয়ার আছে, এই পেয়ারটা হচ্ছে চার হাজার টাকা চাওয়া দাম, আটত্রিশশো টাকা রাখতে পারবো।
আচ্ছা, তো পরবর্তীতে যে জোড়াটা,
এখানে লুটিনো পেয়ার আছে, লুটিনো এটা হচ্ছে semi adult pair, male female ধারণা করে দেওয়া যাবে। এটার প্রাইস চাচ্ছি আমি পঁয়তাল্লিশশো টাকা।
আচ্ছা, আর পরবর্তী জোড়াটা আপনি কত রাখতে পারবেন?
পরবর্তী জোড়াটা হচ্ছে অ্যাডাল্ট পেয়ার, ছেলে মেয়ে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। এই পেয়ারটার প্রাইস চাচ্ছি আমি ছয় হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা রাখতে পারবো।
আচ্ছা, আর নেক্সট যেটা দেখতে পাচ্ছি আমরা,
এটা হচ্ছে সেমি অ্যাডাল্ট মেল, বর্তমানে শীষ দিচ্ছে। এটার প্রাইস চাচ্ছি আমি পঁচিশশো টাকা, তেইশশো টাকা পর্যন্ত রাখতে পারবো।
আচ্ছা ভাই, এটা বয়স কতদিন?
এটা হচ্ছে সাত মাস প্লাস।
আচ্ছা, তো পরবর্তীতে আপনার কাছে কিছু লাভবার্ড পাখি দেখতে পাচ্ছি।
এখানে গ্রিন ফিশার একটা পেয়ার আছে, ছেলে মেয়ে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। এটার প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা। এখানে কি আপনার দামাদামি করার অপশন আছে?
না না, দামাদামি করার অপশন নেই।
আচ্ছা
আর এটা হচ্ছে ব্লু, এটা হচ্ছে ভায়োলেট মার্কস লাভবার্ড। এটা এটা মেল পাখি, বয়স হচ্ছে দুই বছর, আগে ডিম বাচ্চা করা। এটার প্রাইস চাচ্ছি আমি পঁচিশশো টাকা, তেইশশো টাকা পর্যন্ত রাখতে পারবো।
আচ্ছা, আর নিচে কিছু পাখি দেখতে পাচ্ছি ভাই।
নিচে বাজিগার আছে, বাজিগার গুলো এভারেজ প্রাইস হচ্ছে ছয়শো টাকা। কেউ নিলে বেশি সংখ্যক নিলে আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে।
আচ্ছা, আর এখানে আবার কিছু পাখি দেখতে পাচ্ছি।
এইখানে একটু হাই মিউটেশনের পাখি আছে বাজিগারের ভেতরে, যেমন হচ্ছে ইংলিশ, তারপর হচ্ছে এখানে দেখেন ইংলিশ আছে, এখানে আছে হচ্ছে জেপি।
আচ্ছা
জেপি গুলো হচ্ছে পনেরোশো টাকা পার পিস, ইংলিশ গুলো হচ্ছে আঠারোশো টাকা পার পিস। আর লুটিনো যেগুলো আছে, লুটিনো গুলো হচ্ছে চারশো টাকা পার পিস। তো এই ছিল আজকে।
আচ্ছা, তো ভিউয়ার্স, আপনারা যারা পাখি ক্রয় করতে চান তারা অবশ্যই মিরপুর এক নাম্বার হাটে এসে ভাইয়ের সাথে কথা বলে পাখিগুলা ক্রয় করতে পারবেন। আমি ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে শেয়ার করে দিচ্ছি। ভাই, আপনার নাম্বারটা যদি একটু বলতেন।
ভাই, আমার ফোন নাম্বার হচ্ছে zero one seven four three zero seven double nine two one, location মিরপুরে।
আচ্ছা, ধন্যবাদ ভাই। ভিউয়ার্স, আমরা এখানে একটা ককাটেল পাখি দেখতে পাচ্ছি, তো এর দাম সম্পর্কে আমরা একটু বিস্তারিত জেনে নেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা ভাই, আপনি যে আজকে ককাটেল পাখিটা আনছেন ভাই, এটা কত দামে বিক্রি করতে চাচ্ছেন?
ভাই এর দাম চাচ্ছি ভাই বাইশশো টাকা।
আচ্ছা, দাম চাচ্ছেন বাইশশো টাকা নাকি?
জি
আচ্ছা, বাসায় কি আরো পাখি পালন করা হয়?
ভাই, বাসা পালন করি কিন্তু অত না ভাই, আম্মু আব্বু বকা দেয়।
আচ্ছা, তো আজকে এটা আপনি বাইশশো টাকা ফিক্স রাখতে চাচ্ছেন নাকি? না না দামাদামি করার অপশন?
জি ভাই, দামাদামি করতে পারবেন, একটু অপশন আছে। আপনার চ্যানেলের নাম বললে ভাই তিনশো টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, তো আপনি আরো কিছু কম রাখতে চাচ্ছেন, মানে দামাদামি করার অপশন রাখছেন।
জি,
তো ভিউয়ার্স, আপনারা যারা এই ককাটেল পাখিটা ক্রয় করতে চান তারা অবশ্যই মিরপুর এক নম্বর হাটে এসে
যে কোনো পাখি নিতে পারবে, আমার নাম্বার ফোন দিলে যে কোনো পাখি দিতে পারবো।
আর তার সাথে যোগাযোগ করে চাইলে আরো পাখি তার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো আমি ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে শেয়ার করে দিচ্ছি। ভাই, আপনার নাম্বারটা যদি একটু বলতেন।
Zero one nine two double seven one nine five three seven এই নাম্বারে ফোন দিলে ভাই যে কোনো পাখি থাকলে সেই পাখি দিতে পারবো।
আচ্ছা, ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
জি ভাই।
ভিউয়ার্স, এখানে আমরা সুন্দর একটা সানফ্লাওয়ার পাখি দেখতে পাচ্ছি, তো এর দাম সম্পর্কে আমরা একটু বিস্তারিত জেনে নেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া। ভাইয়া, আজকে যে আপনি সানফ্লাওয়ার পাখিটা আনছেন ভাইয়া, এটা কত দামে বিক্রি করতে চাচ্ছেন?
এটা বত্রিশ হাজার টাকা চাচ্ছি আর কি,
আচ্ছা, বত্রিশ হাজার টাকা চাচ্ছেন।
আলাদা সাপেক্ষে বিক্রি হবে।
আচ্ছা, তো আপনি কি আরো পাখি পালন করা হয়?
জি, আর পাখি আছে।
আচ্ছা, কি কি পাখি পালন করেন?
আমার আছে হলো ককাটেল পাখি, লাভবার্ড পাখি, জাবা পাখি, ফিন্স পাখি, বাজরিগার পাখি, সব আছে। সানকোনর, পাইনাপেল কোনর সব আছে।
আচ্ছা, তো আপনার কাছে আরো কিছু পাখি দেখতে পাচ্ছি ভাইয়া, এগুলো সম্পর্কে একটু দাম আমাদের জানাবেন?
জি জি আছে। জি,
আচ্ছা, এই পাখিগুলোর নিউট্রিশন গুলো একটু বলেন।
এগুলো এখানে লুটিনো রেড, এগুলো আর একটা শুধু আছে হলো পাইট।
আচ্ছা, তো এগুলো আপনি জোড়া কত টাকা বিক্রি করতে চাচ্ছেন?
এগুলো জোড়া হলো মাত্র সাড়ে চারশো টাকা, লুটিনো রেড সাড়ে চারশো টাকা জোড়া।
আচ্ছা, আর পরবর্তীতে আপনার কাছে কিছু জাবা পাখি দেখতে পাচ্ছি, এই জাবা পাখি কত দামে বিক্রি করতে চাচ্ছেন?
জাবা এই সিলভারটা জোড়া যাচ্ছিল মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা, আর এইটা?
এটা সিঙ্গেল মেল, এটা ছিল ছয়শো টাকা।
আচ্ছা আচ্ছা, আর নিচে কিছু আপনার কাছে ককাটেল পাখি দেখতে পাচ্ছি ভাইয়া, এগুলো কত দামে বিক্রি করতে চাচ্ছেন?
পকেটের পাখি এগুলো পায়ে সমস্যা আছে, হ্যাঁ ওর পাখির পায়ে সমস্যা আছে, এগুলো দাম চাচ্ছি মাত্র আটশো টাকা পিস.
আচ্ছা, আটশো টাকা পিস। আচ্ছা ভিউয়ার্স, আপনারা যারা পাখি ক্রয় করতে চান তারা অবশ্যই মিরপুর এক নম্বর হাটে এসে ভাইয়ের সাথে কথা বলে পাখিগুলো নিতে পারবেন। আমি ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে শেয়ার করে দিচ্ছি। ভাই, আপনার নাম্বারটা যদি একটু বলতেন।
Number zero one nine seven double nine four double nine eight nine.
আচ্ছা, ধন্যবাদ ভাই।
লোকেশন মিরপুর দশ, ফকিরবাড়ি।
আচ্ছা, ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
আল্লাহ হাফেজ।
ভিউয়ার্স, আমরা এখানে সুন্দর একটা ময়না পাখি দেখতে পাচ্ছি, তো এর দাম সম্পর্কে আমরা একটু বিস্তারিত জেনে নেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইয়া।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আপনার নামটা যদি একটু বলতেন।
নাম্বার হইল
আপনার নাম নাম
ও নাম আলিরাজ।
আচ্ছা, আলিদাস। তো ভাই আপনি যে আজকে ময়না পাখিটা আনছেন ভাই, এটা কত দামে বিক্রি করতে চাচ্ছেন?
চাচ্ছি ভাই ছয় হাজার।
আচ্ছা, ছয় হাজার টাকা বিক্রি করতে চাচ্ছেন।
জি ভাই।
ভাইয়া বাসায় কি আরো পাখি পালন করা হয়?
জি ভাই।
আচ্ছা, কি কি পাখি পালন করেন ভাইয়া?
পালি, লাভবাট, গুগু, টিয়া, ময়না, অনেক পাখি, অনেক জাতের শালিক।
আচ্ছা আচ্ছা, তো এই ময়না পাখিটা আপনি কি আজকে দাম কি ফিক্স রাখতে চাচ্ছেন না দামাদামি করার অপশন আছে?
দাম আমি একদমই চাচ্ছি,
আচ্ছা, একদম আপনি কত চাচ্ছেন আবার একটু বলে দেন।
আর একদম চাচ্ছি ছয় হাজার।
ছয় হাজার টাকাই রাখতে চাচ্ছেন নাকি?
জি,
ভাই আপনার নাম্বারটা যদি একটু বলতেন আমাদের। নাম্বার হচ্ছে zero one nine six nine double eight five six six two. ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
Welcome.
আমরা এখানে সুন্দর একটা টিয়া পাখি দেখতে পাচ্ছি, তো এর দাম সম্পর্কে আমরা একটু বিস্তারিত জেনে নেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া। ভাইয়া আপনার নামটা যদি একটু বলতেন।
মাহফুজ।
আচ্ছা ভাইয়া, ভাইয়া আপনি যে আজকে টিয়া পাখিটা আনছেন ভাইয়া, এটা কত দামে বিক্রি করতে চাচ্ছেন?
এটা ভাই যদি নেয় তাহলে একদম চার হাজার টাকা করে বিক্রি করবো ভাই।
আচ্ছা ভাইয়া, ভাইয়া এটা বয়স কতদিন ভাইয়া?
এটা বয়স সাত মাস ছয় মাস এরকম।
আচ্ছা ভাইয়া, এটা কি কথা বলতে পারে?
কথা ঠিক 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 মিঠু ডাকের বাসি বাজায়।
আচ্ছা ঠিক আছে, কত দাম রাখতে চাচ্ছেন এটা?
চার হাজার চার হাজার ঠিক।
চার হাজার টাকা।
তারপরেও যদি কেউ যদি ফোন দেয় আলোচনা সাপেক্ষে অল্প কিছু কম রাখা যাবে।
আচ্ছা আপনার নাম্বারটা একটু বলে দিতেন।
Zero one seven two zero four zero eight nine one three.
আচ্ছা ধন্যবাদ ভাইয়া।